পৃথিবীর বুকে প্রত্যেকটা আসল জিনিসের কিন্তু নকল আছে। নকলের নকল হয় না, আসলের নকল হয়। খুব খেয়াল করে কথা শুনবেন। প্রত্যেকটা আসল জিনিসের নকল হয়। সম্ভবত দুই হাজার ষোলো না সতেরো সালে মনে হয় আমাদের পুরনো পাঁচশো হাজার টাকার নোটবন্দি হয়েছিল, দুই হাজার ষোলোতে মনে হয়। এই নতুন নোট ছাপার পূর্বে এর কিন্তু জাল ছিল না। যবে থেকে নতুন নোট ছেপেছে তারপরে এর জাল তৈরি হয়েছে। মানে যার আসল হয় তার নকল হয়, নকলের নকল হয় না। তো আহল সুন্নাতল জামাত যেমন আসল আছে তার কিন্তু নকলও আছে। এবার প্রত্যেকটা জিনিসের আসল আর নকল চিহ্নিত করার একটা করে থার্মোমিটার থাকে। আপনি স্বর্ণকারের কাছে সোনা নিয়ে যান, তার হাতে দেওয়ার পরে সে তার যন্ত্র লাগিয়ে বা দেখার পরে সে বলে দিবে এটা আসল না নকল। একটা হীরার টুকরা যদি আপনি নিয়ে যান, যে হীরক পরীক্ষা করে ওও দেখার পরে বলে দিবে এটা আসল না নকল। তো বর্তমান সময় আহল সুন্নাতল জামাতের দাবিদার কিন্তু একজন নাই, অনেক আছে। তো এর মধ্যে আসল আর নকল কিন্তু বের করতে হবে। তো আপনি দেখেন একটা দল আছে, একটা জাত আছে যাদেরকে বলা হয় দেওবন্দ। নাম শুনেছেন? ওর নাম হলো দেওবন্দ। তো একে যাওয়ার পরে যদি জিজ্ঞাসা করেন, ও নিজেকে আহল সুন্নাতল জামাত বলে। এরপরে আরেকটা দল আছে যাদেরকে সুন্নি জামাতের মানুষেরা বলে হাড়ি বহা দল, মানে ওর নাম হলো তবলিগ জামাত। নাম শুনেছেন? এর নাম হলো তবলিগ জামাত। আমাদের মুর্শিদাবাদ মালদায় বলে হাড়ি বহা দল, মানে ও মসজিদে মসজিদে পিকনিক মানিয়ে বেড়ায়। আমরাও বলি যে তবলিগ করা হচ্ছে ফরজে আইন, তবলিগ করা ফরজে আইন। তো তবলিগ করতে হবে, তাবলিগ করতে হবে। তাবলিগ শব্দটা হচ্ছে আরবি শব্দ, এর অর্থ হলো প্রচার ও প্রসার করা। তো কিসের প্রচার করতে হবে? দিন ও ইসলামের প্রচার ও প্রসার করতে হবে। আপনাদের এই গ্রামের নাম কি? মূল গ্রাম। এই গ্রামে, আপনাদের গ্রামে জুমা মসজিদ আছে না ভাই? আচ্ছা ভালো করে বলেন তো, আপনাদের গ্রামে জুমা মসজিদে যে মানুষগুলি জুমার নামাজ পড়তে যায়, এই লোকগুলা মুসলিম না হিন্দু? একটু জোরে বলেন।
এই লোকগুলা হলো মুসলিম। তো মসজিদের মধ্যে যারা নামাজ পড়তে যায় ওরা সকলেই হলো মুসলিম। তো এই হাড়ি বহা দলেরা ওরা আবার মসজিদে যায় মুসলমানকে মুসলমান করতে, মানে এক ছেলে আর চোদ্দ বার মুসলমানই দিবে খালি। ওর নাম হলো তবলিগ জামাত। আমরা বলি তাবলিগ যদি করতে হয় মন্দিরে যেতে হবে, তাবলিগ যদি করতে হয় গুরুদুয়ারায় যেতে হবে, তাবলিগ যদি করতে হয় আজকে আপনাকে গির্জায় যেতে হবে, তাবলিগ যদি করতে হয় আমাদের দেশের প্রধানমন্ত্রী মিস্টার নরেন্দ্র মোদীর কাছে যেতে হবে, তাবলিগ যদি করতে হয় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মিসেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নিকটে যেতে হবে। এর নাম হলো তাবলিগ করা। কিন্তু ওরা আসে মসজিদের মধ্যে পিকনিক মানিয়ে তাবলিগ করতে, বলে আমরা তাবলিগ করতে এসেছি। আপনার নিকটে আরজ করি, এ তাবলিগ আমার নবীর দেওয়া তাবলিগ নয়। এই যে তাবলিগ দলটা তৈরি করেছে এই লোকটার নাম হলো মাওলানা ইলিয়াস কান্ধলভী। এই স্বপনে পাওয়ার পরে এ তাবলিগ জামাত সৃষ্টি করেছে। তো এর নিকটে যদি যান তো ইও বলবে আমরাও আহলো সুন্নাত ওয়াল জামাত। আর একটা দল আছে, ওদেরকে বলা হয় জামাতে ইসলামী, যাদেরকে আমরা জামাতি নামে চিনি। এই জামাতি ইসলামী যেই লোকটা তৈরি করেছে ওর বাড়ি হলো পাকিস্তান, ওর নাম হলো মাওলানা আবুল আলা মওদুদি, নাম অনেকে শুনেছেন। তো এই মাওলানা আবুল আলা মওদুদি তৈরি করেছেন জামাতে ইসলামী। ও নিজেকে আহলো সুন্নাত ওয়াল জামাত দাবি করে। তাহলে আহলো সুন্নাত ওয়াল জামাত অনেকেই দাবি করে, এর মধ্যে আসল কোনটা নকল কোনটা যেটা পরিচয় করিয়ে দেয় ওই থার্মোমিটারের নাম হলো মাসলাকে আলা হযরত। একটু জোরে সুবহানাল্লাহ বলবেন না? কথা আমার বুঝতে পারছেন? প্রবলেম হচ্ছে না তো? অসুবিধা হচ্ছে না তো? আপনাদের ঘুম আসছে না তো? তার কারণ হলো যে রাত বারোটা যখন বেজে যায় তো মানুষ বক্তব্য শুনে না, তখন মানুষ বক্তব্য খায় কেমন করে, মানে বারোটার পরে আপনার চোখ বন্ধ হয়ে যায় আর মুখ খুলে যায়। মুফতি মোহাররম আলী সাহেব অনেক প্রোগ্রাম করে, আমি জানি, দেখতে পাই। তো জিজ্ঞাসা করবেন, বেশিরভাগ জায়গায় আমাদেরকে রাত্রি বারোটার পর স্টেজ দেয়, যাওয়ার পরে দেখি যে চারিখান লোক বসে সামনে, এর মধ্যে সাড়ে তিনটা লোক ঘুমায় আর আধখান লোক জায়গা থাকে। তার মানে চারটা লোকের মধ্যে তিনটা লোক ফুল ঘুমাচ্ছে আর একটা লোকের এক চোখ বন্ধ আছে আর এক চোখ দিয়েও তাকাচ্ছে। এর নাম হলো সাড়ে তিনটা লোক ঘুমাচ্ছে আর আধখান লোক জেগে আছে। তো আলহামদুলিল্লাহ, একবার জোরে সুবহানাল্লাহ বলেন তো।
আর একটু জোরে সুবহানাল্লাহ বলেন, আর একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর নাম হলো মাসলাকে আলা হযরত। একটা আলা হযরতের ঘটনা শুনিয়ে দিব, জিন্দা প্রমাণ দিব যে আলা হযরত কার নাম, তারপরে বক্তব্যকে আগে বাড়াবো। আমাদের পার্শ্ববর্তী একটা দেশ আছে, দেশটির নাম হলো বাংলাদেশ। অনেকে নাম শুনেছেন। দুই হাজার বাইশ সালে আমি গিয়েছিলাম, এক সপ্তাহ ছিলাম বাংলাদেশে। তো আজি জানে মোহতারাম, এই বাংলাদেশে একটা মৌলবীর আছে, তার নাম হলো মুফতি আপনার, তার নাম হলো মুফতি মিসবাহুর রহমান রফিকি। এখনই আপনি যদি ইউটিউবে সার্চ করেন এখনই দেখতে পাবেন এই মুফতি মিসবাহুর রহমান রফিকির জন্ম দেওবন্দিতে, লেখাপড়া দেওবন্দিতে, জালসা দেওবন্দিতে, সারা জীবন সুন্নিয়াতের বিরোধিতা করেছে, সারা জীবন মাসলাক আলা হযরতের বিরোধিতা করেছে, সারা জীবন জাশনে জুলুসের বিরোধিতা করেছে, সারা জীবন নবীকে মাটির বলেছে। আজ থেকে দুই বছর পূর্বে মুফতি মিসবাহুর রহমান রফিকিকে দেখা গেল সুন্নিয়াতের ময়দানে মাথায় পাগড়ি পরে ঈদে মিলাদুন নবীর মাহফিলে উপস্থিত। তাকে সাংবাদিকেরা জিজ্ঞাসা করলো, ওগো মুফতি মিসবাহুর রহমান রফিকি, তুমি তো সারা জীবন দেওবন্দি ঘরানায় থেকেছো, দেওবন্দিতে পড়েছো, দেওবন্দির জালসা করেছো, আজকে হঠাৎ সুন্নিয়াতের ময়দানে কেমন করে আসলে? আহা, মুফতি মিসবাহুর রহমান রফিকি উত্তর দিতেছে, বলে শোনো, সারা জীবন আজকে আমার উস্তাদদের মুখে শুনেছিলাম বেরেলির আহমদ রাজা মাসলাকে আলা হযরত, তিনি নাকি নবীর প্রতি গুস্তাকি করেছে, নবীর প্রতি তৌহিন করেছে। আমি চিন্তা করতে লাগলাম যে আমি তো একজন লেখাপড়া ব্যক্তি, তিনি নবীর প্রতি কেমন গুস্তাকি করেছে, একটু আমি পড়ে দেখি। বলে নির্জন রাত্রিকালে ঘরের ভিতরে আলা হযরতের লেখা কানজুল ইমান আলগা করে পড়তে যখন আরম্ভ করলাম, বলে রব্বে কাবার কসম, আলা হযরতের কেতাব পড়তে থাকি, নবীর প্রেম পেতে থাকি, আলা হযরতের কেতাব পড়তে থাকি, নবীর ভালোবাসা পেতে থাকি, আলা হযরতের কেতাব পড়তে থাকি, নবীর ইশক মুহাব্বত পেতে থাকি। বলে আলা হযরতের কেতাব পড়ে পড়ে নবীর প্রতি এতটা প্রেম ও ভালোবাসা পেলাম, শেষ পর্যন্ত আমি সুন্নিয়াত কবুল করতে বাধ্য হলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটু জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যে আলা হযরতকে দুই চোখে দেখেননি, আলা হযরতের সহচর্য পাননি, আলা হযরতের নিকটে থাকেননি, শুধুমাত্র তিনার কিতাব পড়েছেন। তিনার কিতাব পড়ে যদি এত প্রেম পাওয়া যায় নবীর প্রতি, তো না জানি আমার আলা হযরত নবীর আশিক কত পড়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটু
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর একটু আওয়াজ দিয়ে হবে না?
সুবহানাল্লাহ।
আজি জানে মোহতারাম, চিন্তা করেন তাহলে কত বড় আশিকের রাসূল ছিলেন। আমার আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমার দিলকে কেটে যদি দুই ভাগে বিভক্ত করা হয় তো এক ভাগে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ, অপর ভাগে থাকবে
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আপনাদের নিকটে আরজ করি, এর নাম হলো আলা হযরত। এটা কিছুই না, আলা হযরতের নবীর প্রতি এত প্রেম ছিল, এটা মহা সমুদ্র থেকে একটা বালিকণার মতো তুলে আনতে আমার পক্ষে সম্ভব হয়। একটু জোরে সুবহানাল্লাহ বলেন না। তো আমরা হলাম আহলো সুন্নাতে ওয়াল জামাতের মানুষ, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আহলো সুন্নাত ওয়াল জামাত কাকে বলা হয়? ইসলাম জগতে মুসলিম জাহানে প্রসিদ্ধ বড় বড় চারটি মাযহাব। কয়টি মাযহাব? জোরে বলেন, চারটি মাযহাব: হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বালি। এই চারো মাযহাবকে যারা মান্য করে চলে তাদেরকেই বলা হয় আহলো সুন্নাতে ওয়াল জামাতের ব্যক্তি। আর এই চারো মাযহাবের বাইরে যারা, তাদেরকে বলা হয় লা মুযহাবি, গায়ের মুকাল্লিদ। আমরা ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাসলাকে অনুসরণ করি বলে আমাদেরকে বলা হয় হানাফি, বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তো আজি জানে মোহতারাম, এইবার বর্তমান সময় একটা দলের আবির্ভাব ঘটেছে যারা বুকের ওপরে হাত বাঁধে। দেখেছেন কোনদিন? হ্যাঁ, বুকের ওপরে হাত বাঁধে। ওর বাপ নাভির নিচে হাত বেঁধে নামাজ পড়েছে, ওর দাদা নাভির নিচে হাত বেঁধে নামাজ পড়েছে, ওর পদ্দাদো নাভির নিচে হাত বেঁধে নামাজ পড়েছে, অথচ ওর বেটার হাত চলে গেছে বুকের ওপরে। বুকের ওপরে হাত যায় না, ও জোর করে নিয়ে যায়। বলে হ্যাঁ গো, হাদিস কোথায় পেলে? তো বলছে বুখারীর মধ্যে হাদিস আছে, বুকের ওপরে হাত বাঁধতে হবে। অথচ আমি চ্যালেঞ্জ করতেছি, গ্যারান্টি দিতেছি, সমগ্র বুখারী শরীফের মধ্যে বুকের উপরে হাত বাঁধতে হবে এই মর্মে স্পষ্ট একটা হাদিস নেই। সহিহ বুখারীতে বুকের উপরে হাত বাঁধতে হবে এই মর্মে একটাও হাদিস নাই। অথচ ওকে আন্দাজে ওকে বলেছে ওর শায়েকে, আর ও শোনার পরে জোর করে হাত নিয়ে গেছে বুকের উপরে। জি, জোর করে হাত নিয়ে গেছে বুকের উপরে। ও আলেম নয়, ও মৌলবি নয়, ও মুফতি নয়, ও মাদ্রাসায় পড়া তো দূরের কথা, জীবনে কোনোদিন মাদ্রাসার গেট পর্যন্ত দেখেনি, অথচ ও আলেমের সাথে পাল্লা দেয়, বলে হাদিস সহি না জয়ী।
বলে হাদিস সহি না জয়ীফ? আপনাকে বলি, আপনারা জ্ঞানী গুণী ব্যক্তি সামনে বসে আছেন, ভালো করে বুঝবেন, হাদিস সহি না জয়ীফ এটা নির্ণয় করা চারটা খানিক ব্যাপার নয়। এর জন্যে উসুলে হাদিস আসমাউর রিজাল জানতে হয়। আপনাকে বলি, একই হাদিস, মুফতি সাহেব আপনি তাওয়াজ্জু চাহুঙ্গা, একই হাদিস, একটাই হাদিস একাধিক সনদে একাধিক জায়গায় বর্ণিত হতে পারে, পারে না? পারে না? একই হাদিস, একটাই হাদিস দেখা যায় যে একাধিক মুহাদ্দিসে একাধিক সনদে নিয়ে এসেছে। এক সনদে হাদিসটা জয়ীফ, আর এক সনদে হাসান, আর এক সনদে গারিব, আর এক সনদে সহি, একাধিক সনদে একাধিক হাদিস বর্ণিত হতে পারে। তা আপনার নিকটে আরজ করি, হাদিস কোরআন থেকে মাসলা মাসাইল ইস্তেমবাত করা, বের করা অত সোজা নয়। আজ আপনার নিকটে বলি, একটু আগে মুফতি সাহেব বলতেছিলেন না যে শরিয়াতের দলিল হলো চারটি, হাদিস শরীফ, কোরআন শরীফ, ইজমাই উম্মাত এবং কিয়াস। এই চারটি হলো শরিয়াতের দলিল। এই চারটি দলিলকেই আমাকে আপনাকে মানতে হবে। শরিয়াতের চারটি দলিল কোন কেতাবে আছে? উসুলুস শাসিতে আছে, দ্বিতীয় কেতাব নুরুল আনোয়ারে আছে, তৃতীয় কেতাব ফতোয়ায়ে শামিতে আছে। আপনার এই রকম এক নয় দুই নয় একাধিক কেতাবের মধ্যে বর্ণিত হয়েছে। শরিয়াতের দলিল হলো চারটি, কোরআন শরীফ, হাদিস শরীফ, ইজমাই উম্মাত এবং কিয়াস। এই চারটি দলিলকেই আমাকে আপনাকে মান্য করে চলতে হবে। কোরআন এবং হাদিস থেকে মাসলা মাসাইল ইস্তেমবাত করা, তাখরিজ করা ও তো সোজা ব্যাপার নয়। একটা ছোট্ট উদাহরণ আপনাকে বলি, আপনারা জ্ঞানী গুণী শিক্ষিত ব্যক্তি আছেন, তারপরে হাদিস শরীফ ইনশাআল্লাহ তাআলা আপনাকে শোনাবো। আমরা সকলেই জানি সমুদ্রের নিচে মণিমুক্তা পাওয়া যায়, পাওয়া যায় না ভাই? একটু হ্যাঁ দেন না, পাওয়া যায়। সমুদ্রের নিচে মণিমুক্তা পাওয়া যায়, জহুরাত পাওয়া যায়। এখন যদি সমুদ্রের নিচে মণিমুক্তা খোঁজার জন্যে আমার মতো একটা মৌলবীকে যদি আপনি নামিয়ে দেন যে সমুদ্রে ডুব দেন আর মণিমুক্তা খুঁজে এনে দেন, তা আমার ক্ষমতা আছে? জোরে বলেন না। আমি তো দূরের কথা, আমার মরা দাদু এলেও পারবে না, মণিমুক্তা তো আনা দূরের কথা, জান নিয়ে আসতে পারবে না, ওর পক্ষে সম্ভব নয়। কিন্তু সমুদ্রের নিচে যারা গোতা লাগায়, গোতাখোর, ডুবুরি, ডুবুরি বুঝেন তো, যারা ডুবুরি ঘন্টার পর ঘন্টা পানির নিচে থেকে যায়, আপনি ওকে নামিয়ে দিবেন, ও সমুদ্রের তলা থেকে মণিমুক্তা আনতে পারবে।
নিজের জানও আনতে পারবে। কিন্তু আমার আপনার মতো অনভিজ্ঞ ব্যক্তি সমুদ্রে নেমে গেলে মণিমুক্ত আনা সম্ভব নয়। বলার উদ্দেশ্য হলো এটাই যে সমুদ্রের মতো জায়গা থেকে আজকে মণিমুক্তা খোঁজার জন্যে অভিজ্ঞ ব্যক্তির প্রয়োজন যদি হয়, তো কোরআন ও হাদিস হলো তার চাইতে মহাজ্ঞান সমুদ্র। ওই জায়গা থেকে আজকে মসলা মাসাইল বের করার জন্যে আপনাকে ওই কেতাবের ওই মহাসমুদ্রের মহান ডুবুরি হতে হবে। ওই মহাজ্ঞান সমুদ্রের মহান ডুবুরি ছিলেন ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। ওই মহাজ্ঞান সমুদ্রের মহান ডুবুরির নাম ইমামে শাফি রহমাতুল্লাহ আলাইহি। ওই মহাজ্ঞান সমুদ্রের মহান ডুবুরির নাম ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহি। ওই মহাজ্ঞান সমুদ্রের মহান ডুবুরির নাম ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি। ওই মহাজ্ঞান সমুদ্রের মহান ডুবুরির নাম ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি। মহাজ্ঞান সমুদ্রের মহান ডুবুরির নাম ইমাম ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি। মহাজ্ঞান সমুদ্রের মহান ডুবুরির নাম আমার গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা। একটু জোরে সুবহানাল্লাহ হবে না? কিন্তু আজ পড়েও না, পড়া জানেও না, জীবনে কোনোদিন মাদ্রাসার গেটেও যায়নি, বলছে মাযহাব কেন মানবো, কি দরকার মাযহাব মানার? হ্যাঁ, কোরআন সামনে হাদিস সামনে কেন মাযহাব মানবো? কোরআন হাদিস থেকে তো মশলা নিতে পারবো। ও তো সোজা। আর একটু আপনার ব্রেনকে ক্লিয়ার করে দিই। আপনাদের এখানে আশপাশে মেডিকেল আছে না ভাই? ডাক্তার দেখাতে যান না আপনারা? ধরেন আপনাদের এই গ্রামের কোন একজন ব্যক্তির ক্যান্সার অসুখ হয়েছে, তো ক্যান্সার অসুখ যখন হয়, তো আপনি যদি ওই রুগীকে সোজাসুজি মেডিকেল স্টোরে যেখানে ওষুধ দেয় ওখানে যদি নিয়ে যান, নিয়ে যাওয়ার পরে যারা ওষুধ বিক্রি করে যদি বলেন যে এই লোকটার ক্যান্সার হয়েছে ওষুধ দেন তো গো, দিবে আপনাকে? আপনাকে ঝাঁটা দিয়ে মারবে, বলে তোর বোধ না। ক্যান্সার হলে আগে যেই ব্যক্তি ক্যান্সারের স্পেশালিস্ট ডাক্তার তার নিকটে যা, ট্রিটমেন্ট কর, প্রেসক্রিপশন লেখ, আমার নিকটে আয়, তারপরে ওষুধ পাবি। বলবে না? বলবে না? যদি আপনি ডাইরেক্ট মেডিকেল স্টোরে যান আপনাকে ওষুধ দিবে না। ওষুধ কিন্তু আর মেডিকেল স্টোরে আছে না নাই? আছে, কিন্তু আপনাকে দিবে না, কারণ আপনার নিকটে প্রেসক্রিপশন নাই। তো কোরআন এবং হাদিসে সমগ্র ফাইসালা মসলা মাসাইল আছে, কিন্তু আপনার পক্ষে নেওয়া সম্ভব ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ না পর্যন্ত ইমামে আজমের প্রেসক্রিপশন আপনার নিকটে।
একটু জোরে বলবেন না? তাহলে কথা ক্লিয়ার হলেন? এই কারণে মাযহাব মানতে হয়। মাযহাব না মানে কি হয় দেখেন, বিরক্ত হননি তো? বিরক্ত হননি তো? দেখেন মাযহাব না মানে কি হয় একটু আপনার নিকটে বলে দিই যে মাযহাব না মানে মানুষ যায় কোন দিকে। ও ইমামে আজমের মাযহাব মানে না, কিন্তু আর দাড়ি কাটা, একটুকু পুকুলার মতো টুপি মাথায় দেওয়া, দেখতে ফেরাউনের মতো, ওর মৌলবীর কথা ঠিকই মানে। ও ইমামে আজমকে মানে না, কিন্তু ওর দাড়ি কাটা একটুকু মৌলবীর কথা মানে, ও ইমামে আজমকে মানে না। আপনার নিকটে আরজ করি ভাই, আগেকার যুগে বা এখনো গ্রামগঞ্জে অনেক হাতুড়িয়া ডাক্তার হয় না? হাতুড়িয়া ডাক্তার মানুষকে প্রাথমিক শিক্ষা দেয়, মানুষকে প্রাথমিক শিক্ষা দেয়। দেখা যায় যে ডক্টর কদম আলী, উনার কোনো সার্টিফিকেট নাই, বাড়িতে একটা ক্লিনিক খুলে বসে আছে, মানুষের জ্বর জ্বালা হলে কটা ট্যাবলেট দেয়, আছে না না এরকম ডাক্তার? এইরকম এক ডাক্তার একটা গাছের তলাতে একটা টেবিল পাতিয়েছে, তো টেবিলে তিনটা খুঁড়ে আছে আর একটাতে বাঁশ লাগিয়ে দিয়েছে, একটাতে বাঁশ লাগিয়ে দিয়েছে। তো কাজ করে দাঁত তোলা, কি তোলা? দাঁত তোলা। একটা দাঁত তুলে দেয় দশ টাকা করে নিবে। কয় টাকা? দশ টাকা। একজন ব্যক্তি গেলছে, যাওয়ার পরে বলছে ভাই আমার একটা দাঁত তুলে দাও। তো বলছে দশ টাকা নিব। তো বলছে ঠিক আছে দশ টাকা দিব, তুলে দেন। তো আপনারা জানেন যে যে ব্যক্তি দাঁত তোলা ডাক্তার হয়, দাঁত তোলার আগে দাঁতের গুঁড়াতে অবসের ইঞ্জেকশন দেয়, এরপরে সাঁড়াশি লাগিয়ে তুলে ব্যথা বোঝা যায় না। কিন্তু এই মাল তো হলো হাতুড়িয়া মাল, ইয়ার নিকটে অবসের ইঞ্জেকশন নাই, ও একেবারে পেলাস দিয়ে মুফতি সাহেব শক্ত করে ধরে হড়ম করে টান দিয়ে ওর দাঁত উপড়ে ফেলে গেছে। তখন ও চিন্তা করছে যে হ্যাঁ রে, এত শক্তি দিয়ে তুললো কেনে? তো দাঁত তোলার পরে রুগীকে বলছে যে তুমি চল্লিশ টাকা দাও। বলে কেন? দশ টাকা কথা করেছি, দশ টাকা দিব। বলে তোর দাঁত তোলা হলো দশ টাকা, আর তোর দাঁত তুলতে যে তুই আরো এত জোরে চিল্লাচ্ছে আমার তিনটে রুগী বেরিয়ে গেছে, তাহলে তিন দশে তিরিশ, আর তোর হলো দশ, দিয়ে চল্লিশ টাকা দে। কি চিন্তা করছে, হ্যাঁ রে পচা দাঁত লিয়ে আমি এমনি করে টানলে উঠে যায়, এত শক্তি দিল কেন? তো আয়না দিয়ে দেখছে তো পচাটা পচার জায়গা আছে, ভালোটাকে উপড়ে ফেলে দিয়েছে। তো চিন্তা করেন, ডাক্তারি শিখে না শিখার পরে যদি দাঁত তুলতে যায় তো পচা দাঁত রাখে ভালো দাঁত উপড়াবে। আর হাদিস কোরআনের জ্ঞান অর্জন না করে পণ্ডিতি যদি করতে যায়, দাঁত উপড়াবেন, আপনার ইমান উপড়ে ফেলবে।
কথা বুঝেছেন? ঈমান উপড়ে ফেলে দিবে। তো আপনাদের নিকটে আরজ করব, তো এদের আকীদা এবং এদের কথা এত জঘন্য, কয়েকটা আপনাদের সামনে ইনশাআল্লাহ তাআলা তুলে ধরবো। তো আমরা হলাম আহলে সুন্নাতে ওয়াল জামাতের মানুষ। তো আপনার নিকটে আরজ করি, পবিত্র খোদার কালাম কোরআন মাজিদের মধ্যে আল্লাহ ইরশাদ করেন, মা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আগে সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন যে হে জগৎবাসী, আমার নবী যেটা তোমাদেরকে দেয় ওটা তোমরা কবুল করে নাও। সুবহানাল্লাহ বলেন। আমার নবী তোমাদেরকে যা দিবে তোমরা তাই নিবে, আর আমার নবী যা থেকে দূরে থাকতে বলবে তাই থেকে দূরে থাকবে। আল্লাহ নবীকে বলছেন যে আমাদেরকে বলছেন আল্লাহ যে আমার নবী তোমাদেরকে যেটা দিবে সেটাই নিবে। আল্লাহ কিন্তু এখানে মুকাইয়াদ করলেন না। উসুলে শাসি যিনারা পড়েছেন জানেন, এক হলো মুকাইয়াদ, এক হলো মুতলাক। তো এখানে আল্লাহ মুকাইয়াদ করেননি, মুতলাকান ভাবে বলেছেন। প্রফেসর প্রফেসর সাহেব আপনি একটু খেয়াল করবেন, এখানে আল্লাহ উল্লেখ করেননি, আল্লাহ উল্লেখ না করে বলেছেন আমার নবী যাই যাই দিবে তোমরা সেটাই নিবে। তাহলে এই আয়াত থেকে দিবালোকের ন্যায় বোঝা যাচ্ছে আমার নবীকে আল্লাহ দেওয়ার মতো ক্ষমতা দিয়েছে। জোরে বলেন, আমার নবীকে আল্লাহ দেওয়ার মতো ক্ষমতা দিয়েছেন। এই জন্য আল্লাহ বললেন যে আমার নবী যাই দেয় তোমরা তাই নিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন বিষয় হলো, আর দুনিয়ার নিয়ম হলো যেই ব্যক্তি দিবে তার নিকটে হাত পাততে হয়, যে দেয় তার নিকটে হাত পাততে হয়। যেমন আপনাকে বলি, আপনাদের গায়ে কন্ট্রোল দেয় না, রেশন, রেশন আপনারা পান না, পান না? রেশন পান, চাল ডাল আটা সব দেয়। আচ্ছা ভালো করে বলেন, আপনার গ্রামে যে ডিলার সাহেব রেশন দেয়, আটা দেয়, ডাল দেয়, চাল দেয়, উনি এই জিনিসপত্রগুলি নিজের জমি থেকে আবাদ করে দেন? একটু জোরে বলেন না। উনি আবাদ করে দেন না, কোথা থেকে দেন? সরকারের পক্ষ থেকে দেন। তার মানে এই মালের আসল মালিক কিন্তু ডিলার না, এই মালের মালিক ডিলার না, মালিক কিন্তু সরকার। রাজ্য সরকার নাই, কেন্দ্র সরকার, কোনো এক সরকার হবে, কিন্তু সরকার। কিন্তু আপনারা কি সরকারের বাড়ি যান? সরকারের বাড়ি যান না, আপনারা যান আপনার ডিলারের বাড়ি। কারণ আপনার ডিলার আপনাকে, আপনার সরকার আপনাকে বলেছে, ও আমার রাজ্যবাসী, তোমার আমার রাজ্য তোমরা বসবাস করো, তো এই সমস্ত মালের অরিজিনাল হাকিকি মালিক হলাম আমি আর প্রত্যেকটা গ্রামে আমি একটা করে আমার বিলি করনেওয়ালা, বাটনেওয়ালা, দেনেওয়ালা বানিয়ে রেখেছি। তোমার জিনিসের দরকার হবে তার বাড়িতে পৌঁছে যাবে, লাইন দিবে, আইডি প্রুফ দেখাবে, মাল তোমরা পেয়ে যাবে। ওই রূপ আল্লাহ বলে দিলেন, আসমান ও জমিনে যাহা কিছু রয়েছে প্রত্যেকটা জিনিসের হাকিকি মালিক, জাতি মালিক, অরিজিনাল মালিক আমি আল্লাহ। আর আমার আনিসে বেকাছা সাজ্জে কাউনো মাকা, বেচারুকে চারা, বেসাহারুকে সাহারা, ইয়াতিমকে বলি, হাম গরিবকে হামি, আমার রহমাতুল্লিল আলামিন পাইগাম্বারকে বাটনে ওয়ালা, বিলি করনে ওয়ালা, দেনে ওয়ালা করে আমি আল্লাহ করে দিয়েছি। তাই তোমার যদি কোনো জিনিসের প্রয়োজন হয়, কোনো জিনিসের দরকার হয়, আমার বাড়িতে না, আমার নবীর বাড়ি চলে যাও। একটু জোরে হবে না?